প্রথমে W W W dot Suraksha dot gov dot B D লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র সাথে নিয়ে এইভাবে সব পূরণ করতে হবে। মোবাইলে আসা এই কোডটি বসাতে হবে। মোবাইলে আসা এই কোডটি বসাতে হবে। টিকা কার্ডটি ডাউনলোড করার পর প্রিন্ট করে নিতে হবে। কেন্দ্রে যাওয়ার সময় টিকা কার্ড এবং জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে। মোবাইলে এমন একটি মেসেজ আসবে, তখন সেই তারিখ দেখে টিকা কেন্দ্রে যেতে হবে। এখানে সাইন এবং নিচে মোবাইল নম্বর লিখতে হবে। তারা এখানে প্রথম ডোজের তারিখ এবং নিচে দ্বিতীয় ডোজের তারিখ দিয়ে দিবে। এখন আমার মা এবং আমি টিকা দিতে যাব। আমাদের টিকা কেন্দ্র হচ্ছে তেজগাঁও জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট। আমাদের বাসা থেকে দূরত্ব হবে প্রায় দশ কিলোমিটার।
এখন আমরা বনশ্রী মেইন রোডে, সামনে ইউলুপ দিয়ে হাতির ঝিল ঢুকব। এখন আমরা ডানে যাব। সোজা চলে গেছে মগবাজার, কারওয়ান বাজার। এখন আমরা বামে ঢুকব। ডানে গুলশান এবং বাড্ডা যাওয়ার রাস্তা। আমরা এখন তেজগাঁও রোডে। চলে আসলাম আমাদের টিকা কেন্দ্র জাতীয় নাক কান গলা ইনস্টিটিউটে। এখন আমরা ডানে যাব। ডান দিকটি টিকার জন্য করা হয়েছে। এখানে টিকা কার্ডটি জমা দিতে হবে। তারপর দশজন করে পুরুষ এবং মহিলা ভিতরে টিকা দেওয়ার জন্য নিয়ে যায়।
টিকা দিতে খুব কম সময় লাগে। আমার টিকা দেওয়া হলো এবং মায়েরও একই সাথে টিকা দেওয়া শেষ হলো। টিকা দেওয়ার সময় কোনো প্রকার ব্যথা হয় না। পরে কারো কারো ব্যথা হয়, আবার কারো হয় না। টিকা কার্ডে প্রথম ডোজ এবং দ্বিতীয় ডোজের তারিখ দিয়েছে। টিকা কার্ডটি সংরক্ষণ করে রাখতে হবে পরবর্তী টিকা দেওয়ার জন্য। আমাদের টিকা দেওয়া শেষ, এখন আমরা বাসায় যাব। স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিরাপদে থাকুন।